এই যে দেখো এখানটা একটা সুন্দর মন্দির, দারুণ দারুণ। এটা কি মন্দির বলতো কি? আমাদেরকে দেখো শরবত দিচ্ছে এখানে, খুব সুন্দর। দেখো আমি চেয়ে নিলাম। তো আমরা যাবো দেখো কোন দিকে, আমরা ঢুকে গেছি কোন দিকে। এটাও একটা মানে ভালোবাসা, তাছাড়া আর কিছুই না। একটা মানে পাড়ার গলির মধ্যে ঢুকে গেছি। আমাদের টোটো ড্রাইভার দেখো এইদিকে ভিতরে ঢুকায়, ঘুরাইতে এনে দেখো কি অবস্থা। জয় জগন্নাথ। তো দেখতে পাচ্ছ আমাদের টোটো এখানটায় রেডি। জয় জগন্নাথ। তাহলে যাচ্ছি আমরা নাকি? জয় জগন্নাথ,
ঘুম থেকে উঠলাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তাহলে যাচ্ছি আমরা ফাইনালি। ফাইন এখন ভাই তিনটা।
একটা এখন কটা বাজে? তিনটা। আমি
ওই যে সমর কই সমর করছে। আমি সিম্পল, তুইও সিম্পল, আমি হাওয়াই চপ্পল।
গরম লাগতেছে, চলো।
জয় জগন্নাথ। তাহলে আমরা এখন যাচ্ছি কালিয়াগঞ্জে, ঠিক আছে? এই তোরা জমে গেলি নাকি রে? হ্যাঁ তো গাইজ আমরা কিন্তু রাস্তায় আছি। হ্যাঁ কিছু বলবি সৌরভ? আমরা ছোটবেলায় ফিরে গেছি। আমি সামনে বসে আছি আমার বন্ধুর সাথে। যে দেখো আমরা যাচ্ছি হচ্ছে কালিয়াগঞ্জ, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে, আনন্দ লাগছে, যাচ্ছি সবাই মিলে। আর এই দিককার প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, কি বলবো, দারুণ দারুণ। বন্ধুরা এই দিককার জায়গাগুলো দেখো অদ্ভুত সুন্দর, একদম পুরো সবুজ সবুজ। ও মন হারিয়ে বসে আছি দেখ প্রথমবারেরই দেখায়, কত না হলো তোলপাড়। আমার না গান পাচ্ছে, তোমরা হয়তো বুঝেই গেছো দেখে এদিককার রাস্তাঘাট কত সুন্দর, রাস্তাঘাটে প্রচুর গাছপালা, দারুণ লাগছে। আর আমরা মনে হয় কালিয়াগঞ্জের খুব কাছাকাছি চলেও আসছি। আর দেখো সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। আমরা হচ্ছে সাউন্ড সিস্টেম নিয়ে আসছি। এই যে দেখো এটা সমরের, সমর কিনছে। কত দিয়ে কিনছিলি সমর? দুই হাজার। ভালোই ভালো এটা। আর পিছনে এদের যা গলা, ওই ওই সৌরভ, ওই শুভ, ওই রিকি, তোর যা গলা, অশুভ কথা বলবি না। ও গাইস দেখো এখান থেকে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। এই বাড়িটা আমার জেঠুর বাড়ি। এই যে দেখো কত সুন্দর। আমি ছোটবেলায় এখানে প্রচুর আসতাম, এখানে দুর্গাপূজা হয়। আমাদেরকে দেখো শরবত দিচ্ছে এখানে, খুব সুন্দর। দেখো আমি চেয়ে নিলাম। আরে নে, লজ্জা পাচ্ছিস না?
তুমি নাও, ও দাঁড়ায় আছে লোকটা।
আরে লোক বলিস কেন, ভাই হবে, দাদা হবে। এই যে নিলাম, thank you. কেমন লাগে
তোর কি হলো না? ও ওখানে যায়নি মেয়ে।
দারুণ।
সৌরভ? শুভ লাগা একসঙ্গে
ওই আর আরেকজনের গিলাসে হবে না, জগের সন্ধানে গেছে,
এসব কারা করে জানো?
কে?
বালতির সন্ধানে গেছে আরেকজন।
এই দেখো এটা হচ্ছে আমার, খুব সুন্দর। কিরে তুই ওখানে কি করতে গেছিস?
কিরে তুষার, তোর হয়নি?
হচ্ছে না জগে খাবে।
ভালো হয়েছে খাইতে। রিকি এটা ফেলে দিয়ে তো।
মানে ফেলে দিচ্ছে, মানে ক্যামেরা দেখাতে হবে ভাই।
তোকে যে কি হ্যান্ডসাম লাগতেছে একমাত্র তুই জানিস।
না না,
রিকি তোকে সেই হ্যান্ডসাম লাগতেছে, সেই।
কেন তুই নোংরা হয়ে দিবি?
কিরে সমর, চার্জ আছে তো? এই যে লাল হয়ে গেছে কেন? ও ভাই দেখো, মনে হচ্ছে আমরা একদম কোথায় বলো তো, এটা এটা কোন জঙ্গল বলে, একটা অ্যামাজন, অ্যামাজনে চলে আসছি। এই যে দেখো, দারুণ, সেই সেই। ও দাদু,
ব্যাঙ্গালোরে
বিশ্বাস করবা না তোমরা, এখানে যদি না আসো তাহলে তোমরা বুঝতে পারবে না এত সুন্দর।
ওই মন্দিরটা মন্দিরটা ঘুরে
এই যে দেখো, এখানটা একটা সুন্দর মন্দির, দারুণ দারুণ। এটা কি মন্দির বলতো কি পূর্ব জানিস?
ধাম ধাম
কালী ঠাকুর গেছে
ধাম, দারুণ দারুণ। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা ফরেস্ট ভিউ, দারুণ ভাই।
কি কথা
ওই বাড়িটার কত সুখ বল।
এখানে যারা থাকে সবাই সুখেই থাকে। দেখ কত সুন্দর সবুজে ঘেরা। ওরে মনা ও ললিতে। তো যাই হোক, আমাকে ওরা সবাই জ্ঞান দিচ্ছে আমি নাকি ব্লগার না, আমি ব্লগের মধ্যে সবকিছু গান করি।
বিজনেসম্যান টোটো।
তো যাই হোক, আমরা সামনে একটা রথ দেখতে পাচ্ছি, এই রথটার খুব কাছাকাছি চলে আসছি আমরা, তোমাদেরকে দেখাবো।
ভুল করে বাংলাটা নিয়ে
জয় জগন্নাথ। এর দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাদা, জয় জগন্নাথ। আমরা এখন আপাতত নাট মন্দিরের সন্ধানে, কোথাও পাচ্ছি না নাট মন্দির। সুন্দর একটা বাড়ি দেখতে পারলাম, তোমাদেরকে দেখাই। বাড়ি ঘর দেখে দেখে বাড়ি যাই। দাদু ঘুম পাচ্ছে? কে দিদা টাকা গুনতিছো? অনেক টাকা। আরে চল না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কিছুই হতো না, শুধু ব্যাটারির চার্জটা শেষ।
হ্যাঁ, খালি উপায় বলছি,
আমরা ইমা এই বাড়িতে অনুষ্ঠান আছে, খাবো নাকি?
ব্লগ কে দেখতে
সুস্থ স্বাভাবিক হলো।
এই যে দেখো কত সুন্দর একটা বাড়ি। এই এই আমরা কোথায় ঢুকছি?
নিয়ে নিয়ে যাবো।
এটা এটা রাস্তা না পাড়া রাস্তা?
এই তো রাস্তা,
হ্যাঁ,
এই যে কালি খাবি দেখ।
তো যাই হোক, আমরা কোথায় ঢুকে গেছি আমরা নিজেও জানি না।
এটা আমার তো মনে হয় না যে কোন
এটা কারোর বাড়ির রাস্তা নাকি তোমাদেরকে দেখাই। কি সৌরভ, কি মনে হচ্ছে এটা রাস্তায়? তো এটা নাকি রাস্তায়, দেখো।
আমার উপরে বিশ্বাস রাখো আর গুগল ম্যাপের উপর বিশ্বাস রাখলে
চলো রাস্তাটা দেখো, একদম অলি গলি অলি গলি।
লোকটা তো বললোই অলি গলি অলি গলি।
এই যে দেখো,
আমার তো বললাম না ডান দিকে, এবার ডান দিকে যাবো, ডান দিকে চলো।
রাস্তা আছে, মানে গলি গলি আছে এদিকে, বুঝতে পারলা?
কোন কোন গাড়িতে কোথায়
এই মা, এটা কোথায় যাচ্ছি রে, এটা কোথায় যাচ্ছি আমরা? দেখো,
রাস্তায় যায় দেখো,
এখনই বড় রাস্তা উঠবো, থামো না, চলো দেখো।
চল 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 চল, বড় রাস্তা।
ওই রাস্তাটা আলাদা রাস্তা থাকে।
ঘোর ঘোর বড় রাস্তা।
এই যে এই সামনে এরকম রাস্তা, এবার এদিক দিয়ে যাইতে হবে। চল
বড় রাস্তা উঠবো একদম পুকুরে, বড় রাস্তা। এই দেখ
চল না, চল না, যাই যাই, কি হচ্ছে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না যে রাস্তায় নেই, ওখানে বন্ধ।
এটা পুকুরে নামবো, চল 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 না, চল পুকুরে নামবো, চল।
কোথায় দিলাম, এদিকে রাস্তাও দেখতেছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখি, আমি দেখে আসি তো
এই দেখ দেখাচ্ছে।
এদিকে কি রাস্তা আছে। তো আমরা কোথায় চলে আসছি দেখো তো। ইমা, ও এদিকে রাস্তা আছে তো, এ পুকুরে নিয়ে চলে আসছে। কে রে ম্যাপটা কে দেখাইছে? দেখো এমন গুগল ম্যাপ দেখাইছে আমাদেরকে, কোথায় নিয়ে চলে আসছে। তো আমরা যাবো দেখো কোন দিকে, আমরা ঢুকে গেছি কোন দিকে। এটাও একটা মানে ভালোবাসা, তাছাড়া কিছুই না। একটা মানে পাড়ার গলির মধ্যে ঢুকে গেছি, ম্যাপে এটাই দেখাচ্ছিল, এইভাবে চলে আসছে এদিকে। আর আমরা তোমাদের পাড়ার গলিতে ঢুকে গেছি। এই কুনোর দিয়ে এদিক দিয়ে আসছি আমরা। এই যে দেখো কাকিমা আমাদের এখন অ্যাড্রেস বলে দিচ্ছে।
এদিকে এদিকে কি যাবো?
দেখো এখানে একটা বাবা ভোলেনাথের ছবি, সুন্দর।
আর উঠবে না এরকম ভাবে
আমাদের টোটো ড্রাইভার দেখো এইদিকে ভিতরে ঢুকায় ঘুরাইতে এনে দেখো কি অবস্থা। যা ঠেল ঠেল,
এমনি পিছনে ঠেললে এমনি বেরিয়ে যাবে।
স্মৃতির পাতায় থাকবে সারা জীবন। চল, ভালো লাগলো, তুই বসে থাক। তো সত্যি একটা দারুণ অভিজ্ঞতা হলো, কোথায় যাব আর কোথায় চলে আসছি। তো আমি কোনোদিনও ভাবতে পারি না এই পাড়ার মধ্যে আসবো, ব্লগ বানাবো, সারা জীবন একটা স্মৃতি থাকবে এই পাড়ারও, সারা জীবন একটা স্মৃতি থাকবে। ভুলভাল লোকেশনে চলে আসছি আমরা, অনেকটাই ভিতরে চলে গেছিলাম আমরা, এখন এখন আবার সামনের দিকে আসলাম। চলো, আমাদের টোটোটা এখন সামনে চলে গেছে, আর আমি অনেকটাই পেছনে ওদের থেকে, আমিও দৌড়াই যাই। চলো আমরা আবারও টোটোতে উঠে গেলাম। সমর, মজা লাগলো না?
বাংবু রাস্তায় তোরা সৌরভ বলে এই রাস্তাতে এটা বড় রাস্তা বেরোবে।
কে বললো ওইটা তো গলির রাস্তা দিয়ে, এটা মেন রুট, এটা দেখতে পাচ্ছিস না
আমার আমার প্রথমেই মনে হচ্ছিল এটা একটা পাড়ার রাস্তা, মনে হচ্ছিল না?
হ্যাঁ,
ছোট রুট।
নিজেই বললো আমি চিনে গেছি, এবার চল, আবার দরকার হয় নাকি। আমরা আবারও টোটোতে উঠলাম, এবারে যাচ্ছি, এইবারে একদম পৌঁছে যাবো ঠিকঠাক।
এগুলা রুটকে সবসময় ছোট রুট বলে।
চলো, সামনে একটা বাড়ি আছে, এত সুন্দর দেখতে, তোমাদেরকে দেখাই, দারুণ সুন্দর বাড়ি।
এই চলে আসছি মনে হচ্ছে, দেখ লোকজন এদিকে দেখতে পাচ্ছি তো। ওই আমি এখানে আসছি রে। না রে কিছু আমরা টোটো চ। তো আমরা ফাইনালি চলে আসছি। এই যে আমাকে বলছে এখানে পাহারা দিতে, আর সমর বলতেছে ও থাকবে কেন, সবাই মিলে যাবো একসাথে। আমি আসছি এখানটায়, ঠিক আছে? তো রথের সময় তো আসি নাই। চ চ কিছু হবে না সমর, চ তাড়াতাড়ি চলে আসবো, আয় আয়। তো ফাইনালি আমরা রথের মেলাতে চলে আসছি। কালিয়াগঞ্জ নাট মন্দিরে এখনো পৌঁছায় নাই, রাস্তাতেই আছি। এবার সামনে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমরা এখানটায় টোটো পার্কিং করলাম, ঠিক আছে? তো আজকের ওয়েদারটা সেই কিন্তু, কি হয়েছে সমর?
টোটো কিছু হবে না তো?
না না কিছু হবে না, আমি বললাম এই দিক ভালো আছে, আমরা রাখছি না এখানে। তো ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম সেই নাট মন্দিরে। আমি এর আগেও আসছি একবার, আর এই জায়গাটাতে আসবো আমি সেটাই জানি না, এইদিকে সেদিকে চলে যাচ্ছিলাম। চলো ভেতরে যাই, চলো এবারে নাট মন্দিরে যাই, গিয়ে দেখা হচ্ছে।